সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ষড়যন্ত্রে সারা বাংলাদেশ আজ রক্তে রঞ্জিত। এই ভুয়া লকডাউনের নামে চোরাগোপ্তা হামলা, সাধারণ মানুষের চলাফেরার যে অপচেষ্টা, গতকাল গত পরশুদিন সহ বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করেছে, প্রতিহত করেছে জাতীয়তাবাদী চালক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। স্বৈরাচার হাসিনা, পরাজিত হাসিনা পালিয়ে যাওয়ার পরেও বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না। কখনো রিস্কা লীগ, কখনো আনসার লীগ, বিভিন্ন লীগ নামে ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থির করার পরিকল্পনা করছে। জাতীয়তাবাদী বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী চালক দলের নেতৃবৃন্দ যতই ষড়যন্ত্র করুক ফেসিবাদী হাসিনার বান্দারা, সবাইকে সমুচিত জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। জাতীয়তাবাদী চালক দলের নেতৃবৃন্দ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেখানেই আন্দোলন হবে সেখানেই প্রতিহত করা হবে, যেখানে আগুন দেওয়া হবে ওই আগুনের ভিতরে ধইরা তাকে দেওয়া হবে, পুড়ে দেওয়া হবে। অতএব সাবধান, কিছু টাকার জন্য, অর্থের জন্য নিজের পরিবারকে বিপদের মধ্যে ফেলে দিবেন না। যারা কিছু অর্থের জন্য এই কাজে লিপ্ত তাদেরকে বলবো, অবশ্যই আপনারা আপনাদের পরিবারের কথা চিন্তা করবেন। গতকালকে একটা ভিডিওতে দেখলাম, হাত কর পড়া অবস্থায়, গ্রেপ্তার হওয়া অবস্থায় খুব কান্নাকাটি করছে একজন কর্মী। সে কি আওয়ামী লীগ কর্মী নাকি টাকার জন্য কর্মী সেজেছে জানি না, তবে খুব বিনয় বিনয় করে কান্নাকাটি করেছে যে আমি কেন আসলাম, কিসের জন্য আসলাম। আজকে তার পরিবার বিপদে, তার পরিবার কে দেখবে? অতএব সবাই সাবধান, পরাজিত শক্তির কথায় মাঠে নেমে আপনাদের পরিবারকে বিপদে ফেলবেন না। যারাই মাঠে নামবেন তবে তাদেরকে সবাইকে প্রতিহত করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
জাতীয়তাবাদী চালক দল বিএনপির মনোনীত সকল প্রার্থীকে সমর্থন করবে। মনোনীত সদস্যের মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি গণমানুষের নেতা হাবিবুর রহমান হাবিব ভাই পাবনা চার থেকে মনোনীত হয়েছেন। জাতীয়তাবাদী চালক দল পাবনা জেলা কমিটি সহ আমরা সবাই ভাইয়ের প্রচারণায় অংশ নিব ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমাদের মধ্যে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয় মানুষ, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, বিএনপি পাবনা জেলার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই প্রধান অতিথির বক্তব্য নিয়ে আমাদের মাঝে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চালক দল কর্তৃক দেশব্যাপী চক্রান্ত অবৈধ লকডাউনের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, চালক দলের সংগ্রামী সভাপতি জসিম, উপস্থিত আছেন চালক দলের সাধারণ সম্পাদক তরিকুল ও তহিদুল। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় ফারুক লায়ন ভাই, লায়ন ফারুক ভাই উপস্থিত আছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব রুহুল ইসলাম দীপন সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। গতকাল একটা দিন আমরা পার করলাম। এই দিনটি নিয়ে আমি একটু কথা বলতে চাই খুবই সংক্ষেপে। আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গিয়েছে পনেরো মাস আগে।
প্রধানমন্ত্রী সহ বাংলাদেশে যত মন্ত্রী ছিল সে সময়, মন্ত্রী, এমপি, নেতা, পাতি নেতা, মসজিদের ইমাম পর্যন্ত, খতিব পর্যন্ত, তো সেই আওয়ামী লীগ গতকাল লকডাউন দিয়েছিল, শাটডাউন নয়, টোটাল লকডাউন না, কমপ্লিট লকডাউন। এত ব্যস্ত হয়ে গেল প্রশাসন, আমরা এত ভীত হয়ে গেলাম। আমি পাবনা থেকে আসবো পরশুদিন রাত্রে, এটা জালসা শেষ করে যখন আমি রওনা দেবো তখন ঢাকার থেকে একজন ফোন করে বললেন যে হাবিব ভাই, রাতের বেলায় আপনি রওনা দিয়েন। বলি কেন? ঢাকার অবস্থা খুবই খারাপ, বাসে আগুন দেওয়া হচ্ছে, যেখানে সেখানে ককটেল মারা হচ্ছে। তা আমি বললাম আওয়ামী লীগ তো দেশে নেই, সে বোমা মারবে কে, ককটেল ফাটাবে কে, গাড়ির আগুন দিবে কে? তারপরে আমি রওনা দিলাম। আমার সাথে আমার ভাই জাহাঙ্গীর, ওকে বললাম যে কি করবো জাহাঙ্গীর, যাবে না সকালে? বলে ভাই চলেন রাতেই যায়। তা আমরা ফিরে হয়ে আসলাম। আসার পথে মানিকগঞ্জের চেকপোস্টের সামনে পড়লাম, গাড়ি চেক করছে, নামেন ভাই, পয়সা দিলাম, পরে নামা লাগলো না। আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ দিল্লিতে বসে লকডাউন দিয়েছে আর বাংলাদেশে আমরা পালন করেছি, আমরাই বোমা মেরেছি আমার মনে হচ্ছে। আওয়ামী লীগ আসবে কোথা থেকে? দু একটা জায়গায় ধরাও পড়ছে, নাম বলতে চাই না, বললে তো আমার পরে এমনিই রাগ, সারা পৃথিবী থেকে যারা যেখানে আছে প্রতিদিন সাতবার গালি দেয় আমাকে। তারপরে বলবো, চট্টগ্রামে আমাদের প্রার্থীর উপর হামলা হলো, একজন মারা গেলেন, সাথে সাথে প্রচার হলো বিএনপি গ্রুপিং এর কারণে নমিনেশন পায়নি, তারা গুলি করেছে। পরবর্তী গিয়ে পরবর্তী দেখা গেল না, ওটা শিবিরের কর্মী। সত্য না মিথ্যা? সত্য। এনসিপি অফিসের সামনে বোমা আনলো, সেখানে ধরা পড়লো সেটাকে শিবির। এটা সত্য না মিথ্যা? অনেক জায়গায় বাসে পেট্রোল বোমা মারতেছে, সেখানে ধরা পড়ছে যে সেখানেও কে শিবির। আমার মনে হয় আওয়ামী লীগ আওয়ামী লীগ দিল্লি থেকে লকডাউন ঘোষণা করেছে আর বাংলাদেশে শিবির সেটা পালন করছে, এবং কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী পুলিশও সেখানে ভূমিকা রাখছে বলে আমার কাছে মনে হয়। কারণ যখন আমাদের এস এম জাহাঙ্গীর উত্তরা নির্বাচন করলেন, উপনির্বাচন, ভোট কেন্দ্রতে যেতে দিলাম, ভোট গুনতেও দিল না। বিকাল চারটার সময় দেখলাম ঢাকাতে বিভিন্ন জায়গায়, এই পল্টন, গুলিস্তান, বিভিন্ন আট জায়গায় বাসে আগুন দেওয়া হলো।
আমরা ভেবেও পেলাম না আগুনটা কিভাবে দেওয়া হলো। পরবর্তী সময়ে প্রমাণ হলো আগুনটা পুলিশ দিয়েছিল, আমাদের লোক দেয়নি। এখন যদি এই খেলা চলে তাহলে দেশটা কোথায় যাবে? তাই আজকে এই চালক দল এখানে প্রচার সমাবেশ দেখেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে। যদি তারা বাস, ট্রাক, টেম্পো চালায়, কিন্তু দেশাত্মবোধ আছে এবং তারা মনে করছে যে এটা উপযুক্ত সময়, উপযুক্ত কর্মসূচি, এই জন্য তাদেরকে আরেকবার ধন্যবাদ। এখন কথা হলো বাংলাদেশ যাবে কোন পথে? আমাদের নেতা জনাব তারেক রহমান বলতেন ফয়সালা হবে রাজপথে। যখন এই স্লোগানটা আসলো, তারেক রহমান দিলেন, তখন অনেকে মনে করলেন এবার কি ধরনের স্লোগান। কিন্তু পরবর্তী সময় দেখলাম যে রাজপথেই ফয়সালা হলো। এখন তারেক রহমান বলেছেন দিল্লি না পিন্ডি, ঢাকা ঢাকা। এখন এখান থেকে কেউ কেউ স্লোগান দেয় দিল্লি না লন্ডন না, মনে মনে বলে পাকিস্তান পাকিস্তান। তারা আজকে স্বপ্ন দেখছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে। গতকাল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার কালকে উনি ওনার ভাষণ দিয়েছেন, ভাষণে বলেছেন এবং রাষ্ট্রপতি আদেশ দিয়েছেন। কারণ রাষ্ট্রপতি সর্বময় ক্ষমতার অধিকারী সংবিধান বলে। আদেশটা রাষ্ট্রপতিকে দিতে হবে, প্রধান উপদেষ্টা দিতে পারবেন না। এই জ্ঞানটুকু যাদের নেই, রাষ্ট্রপতি আদেশ দিয়ে নাকি জুলাই সনদকে কলঙ্কিত করেছে, রাষ্ট্রপতিকে যা তা বলে গালাগালি করা শুরু করেছে। রাষ্ট্রপতি আদেশ না দিত তাহলে কালকে ডক্টর ইউনূস স্যার যে ঘোষণা দিলেন বা ভাষণ দিলেন সেটাকে পরিপূর্ণ হতো? এই জ্ঞানটুকু যাদের নেই তারা আজকে বাংলাদেশকে চালাতে চায়। এমন এমন কথা বলে যে বেল গাছে বেল কাঁচা বেলও পড়ে যাবে তাদের কথা ছাড়া, এত ধার কথা। বিএনপিকে নিয়ে এমন এমন কথা বলে। সাড়ে আট মাস চা খেলো, লাঞ্চ করলো, এসির মধ্যে থাকলো, খোঁজ গল্প করলো, সেখানে পিয়ারের কোনো কথা উঠলো না। যখন একটা জায়গায় জাতি আসলো, হঠাৎ করে দেখলাম পিয়ার ছাড়া নির্বাচন হবেই না, হতে দেওয়াই যাবে না।
গতকাল যখন প্রধান উপদেষ্টা বললেন যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে, আমাদের নেতা বাংলাদেশকে যিনি নিয়ে ভাবেন আগামীতে আধুনিক বাংলাদেশ, আধুনিক কৃষি নির্ভরশীল, আধুনিক শিল্প নির্ভরশীল, আধুনিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার স্বপ্ন কারিগর যিনি, জনাব তারেক রহমান ধন্যবাদ জানিয়েছেন। আমাদের দলও ধন্যবাদ জানিয়েছেন। ওনারা আজকেও সাংবাদিক সম্মেলনে বলছেন যে না, এইটা নাকি জুলাই সনদের সাথে অসম্মানিত করা হয়েছে। এবং আর একজন নতুন একজন দেখলাম যে এইটা নাকি খুব ক্ষতিকর একটা কিছু করে ফেলেছে, সব আকাঙ্ক্ষা নাকি ধূলিসাৎ হয়ে গেল। আমি প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাতে একটি কারণে, যদি কোনো কারণে গণভোট যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে হতো, তাহলে শহীদদের আত্মা দুইবার কষ্ট পেত। একবার কষ্ট পেত, ওই গণভোটে কেউ ভোট দিতে যেত না, টাকা দুই আড়াই হাজার কোটি টাকা খরচ হলে হোক, কিন্তু ভোট কেন্দ্রে কেউ যেত না। কার এমন ঠেকা পড়েছে আমি তো বুঝি না, আমি বুঝি না, অর্থাৎ আমি এটা বুঝি হ্যাঁ না ভোট একটা বিষয়ের উপর হয়। এখানে আটচল্লিশ চুরাশিটা বিষয় আলোচনা করবো, আটচল্লিশটার উপরে আলোচনা হয়েছে, কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি কোনটাতে হ্যাঁ বলবো, যদি বিশটা মানি আর তিরিশটা না মানি বা চব্বিশটা না মানি, তাহলে আমি যদি হ্যাঁ দেই তা আমার বিবেককে প্রতারণা করবো, যাতে এতগুলি আমার পছন্দ নেই না এই পয়েন্টগুলি, তা আমি হ্যাঁ কেন দিলাম। আবার যদি আমি না দেই তাহলে এর ভিতরে অন্তত দশটা যদি আমার পছন্দের, তা না যদি দিই তাও বিবেকের সাথে প্রতারণা করবো। এই বিবেকের সাথে প্রতারণা করার স্বাধীন মালিক বলেছে না ভোটের বিধানটা সাংগঠনিক সংগঠনের সাথে। তাই যতবার ভোট হয়েছে হানা ভোট, ততবার হানা ভোট কলঙ্কিত হয়েছে। তাহলে এক এক সময় ভোট একশো পার্সেন্ট উপরে গেছে, আশি পার্সেন্ট ভোট দেওয়া লাগে না, ভোটে এসে সব ভোট দিয়ে দেয়। আমরা একানব্বই সালে সত্তর ছিয়াত্তর পর নির্বাচন হলো, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেল, বিএনপি গঠনতন্ত্র আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠিত সরকার। দেশের স্বার্থে বর্তমান পরিস্থিতির কারণে সেদিন আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তাব উত্থাপন করা হয়েছিল সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আসার জন্য।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের স্বার্থের কথা সবসময় যেন বিবেচনা করেন, তাই সেটা সর্বসম্মতিক্রমে বিরোধী দল সহ বিএনপি মেনে নিল এবং একটা গণভোট হলো। সেই গণভোটে আমরা দেখেছি এবং শাহাবুদ্দিন সাহেবকে পুনরায় প্রধান বিচারপতি পদে ফিরে যাওয়ার জন্য সেই গণভোটে ভোট খুব একটা মানুষ দিতে যায়নি, সেই ভোটকেও কিছুটা বাড়িয়ে দিয়ে কলঙ্কিত করা হয়েছিল। তাই এইবার যদি জাতীয় সংসদ নির্বাচনে গণভোট হতো, পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্ট মানুষ ভোট দিতে যেত, তাহলে এই যে জুলাই সনদের উপরে যে শ্রদ্ধা মানুষের নেই, সেটা একটা বড় ধরনের একটা অসম্মান হতো। আর তারপরে যদি সে পাঁচ সাত দশ পার্সেন্ট ভোটকে টেনে টুনে চল্লিশ পঞ্চাশের কাছে যদি আমরা নিয়ে যেতাম, তাহলে আওয়ামী লীগের আঠারো সালের চব্বিশে সালের রাতের ভোটের মতোই হতো। তখন আবার শহীদ আত্মা আরেকবার কষ্ট পেত যে এত কষ্টের পরে, এত জীবন দানের পরে যে নির্বাচন, সেখানেও এখানে ভোট সিল মারা হলো। এই জন্য ডক্টর ইউনূস স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি একই দিনে ঘোষণা করার জন্য। এখন প্রশ্ন, নির্বাচন কমিশন কি করতে পারবে না আদৌ? অনেকে প্রশ্ন তুলেছেন। আমার কথা কেন পারবেন না? এখানে আমরা ইউনিয়ন কাউন্সিল ভোট দেই তিনটা, একটা পুরুষের মেম্বার ভোট, আর তিন ওয়ার্ড বললে একটা মেম্বার ভোট, আর নয়টা ওয়ার্ডে নয়টা মেম্বার ভোট, তাহলে আবার একটা চেয়ারম্যান ভোট। আমরা যে চারটে ভোট দিতে পারি, তা এখানে আমরা দুইটা ব্যাংকের ভোট দিতে কেন পারবো না? তবে এখানে প্রশ্ন আছে, চারটা বিষয়ের উপরে আপনি যদি একমত না হন, তাহলে তখন আপনি কি করবেন? দেশের স্বার্থে, দশের স্বার্থে, পরিস্থিতির স্বার্থে সেই কাজটি করতে হয়। যেমন মিথ্যা কথা বলা মহাপাপ, আল্লাহ মিথ্যাবাদীকে ক্ষমা করেন না, মিথ্যাবাদী বেহেশতেও যাবে না। কিন্তু আমাদের বাংলাদেশে, সারা পৃথিবীর মধ্যে আমাদের বাংলাদেশে একটা ঘটনা ঘটে গিয়েছে পাঁচ তারিখে, পাঁচই অগাস্ট, দেশ জাতির স্বার্থে সেদিন আমাদের দেশের মহামান্য রাষ্ট্রপতিকে অসত্য কথাটা বলতে হয়েছিল। কারণ তখন বাংলাদেশের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছিল, উনি পদত্যাগ করেননি। তাহলে পদত্যাগপত্র দিবেন কার কাছে? দেওয়ার তো প্রশ্ন ওঠে না। দেশ জাতির সাথে বিশৃঙ্খল জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশকে শাসনতান্ত্রিক ধারায় বজায় রাখার জন্য রাষ্ট্রপতি সেদিন তিন বাহিনী প্রধানকে পিছনে রেখে জাতির সামনে অসত্য কথাটা তুলে ধরলেন।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, আমি নিশ্চিত পদত্যাগপত্র আমার কাছে আছে, এটা জাতির স্বার্থে এই কথাটা উনি বলেছিলেন। পরবর্তী সময় মতিউর রহমান যখন তাকে জিজ্ঞাসা করলেন, স্যার আমি তো বই লিখবো, পদত্যাগপত্রের মধ্যে কি আছে আমি জানতে চাই, তখন উনি বলেছিলেন আমার কাছে তো কোনো দালিলিক প্রমাণ নেই। এটি সেদিন মতিউর রহমান এসে বলল, রাষ্ট্রপতি মনে করেন এখনো শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছেন, পদত্যাগ উনি করেন নাই, এখনো শেখ হাসিনা। এই নিয়ে বিভিন্ন জন এনসিপি হাসান চৌধুরী হাসান থেকে শুরু করে রাষ্ট্রপতির বিরুদ্ধে লাগলেন, তাকে পদত্যাগ করতেই হবে। একবার ভাবলেন না রাষ্ট্রপতি পদত্যাগ করলে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। এই কথাটা যারা বুঝে না, এই জ্ঞানটুকু যাদের নেই, তারা দেশ পরিচালনা করতে চায়, সে দুঃখ রাখবোটা কোথায়? যারা স্বাধীনতা বিরোধী, তারা দেশকে স্বীকার করেনি, এখনো স্বীকার করে না, এখনো বলে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, তবে আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা দোষের কিছু বড় কিছু ব্যাপার না। হাই রে হাই বাংলাদেশের মানুষ, তিরিশ লাখ মানুষকে যারা হত্যা করলো, মা বোনের ইজ্জত নষ্ট করলো, ঘর বাড়ি জ্বালিয়ে দিল, জনপদ ধ্বংস করলো, তারা বলে যে এখন বড় কিছু না, এখন তারা জাতীয় স্মৃতিসৌধে যায় না, শহীদ মিনারে যায় না। আজকে আমাদের সেই তাণ্ডব দেখতে হবে তাদের। আমার ওখানে গতকাল আমার এই যে উপজেলা, আমার পাশে সলিমপুর মানিকনগর ওখানে মহলদার পাড়া, ওখানে জামাতের কয়েকজন মহিলা গিয়েছে বাড়ি বাড়ি ভোট চাইতে। ভোট চাওয়ার পাশাপাশি তারা সেখানে আইডি কার্ড নিয়ে আসতেছে মহিলাদের কাছ থেকে। তো সেখানে আমাদের এক নেতা হাফিজ এক্সিডেন্ট মারা গেছে, ভাই গিয়েছে হাফুল, যে আপনার ভোটার আপনার ভোটার আইডি কার্ড নিচ্ছেন কেন? এইটা বলা অপরাধ। তারপরে ওখান থেকে পঞ্চাশ ষাটটা মোটর সাইকেল নিয়ে গিয়ে ওই বাড়ির উপরে হামলা করে ফ্রিজ ট্রিজ বাড়ি ঘর কয়েকটা ভেঙে তছনছ করেছে। এই কি ইসলাম? এই কি ইসলামী শিক্ষা? এই যে মানুষকে বিভিন্ন জায়গাতে রক্তাক্ত করা হচ্ছে, এটাকে ইসলামের শিক্ষা দেয়? আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি অনেক সময় অনেক বক্তব্য দিয়েছি, সরকার পতনের আন্দোলন করেছি, সফল হয়েছে সেই আন্দোলন। আজকে বলতে চাই, আপনার ইসলামিক দল বলেন, আপনার রাষ্ট্র ক্ষমতা গিয়ে কোন আইন আপনারা প্রচলন করবেন? আপনাকে ইসলামী আইন প্রচলন করবেন? আপনাকে শরিয়া আইন প্রচলন করবেন? আপনাকে মেয়েদেরকে জোর করে হিজাব পরাবেন, নাকি মেয়েরা যা ইচ্ছা তাই পড়বে? কোনটা বলেন তো? কোন আইন প্রতিষ্ঠা করতেছেন আপনারা? আপনারা বলবেন ইসলামী আইন, আল্লাহর কোরআন আইন, কোরআনের কোরআন হাদিসের দেশ চালাবো, অথচ আপনারা পাশ্চাত্যদের ভাবধারা, সেই ভাবধারায় সেই আদর্শ, সেই অনুকরণ করি আমি দেশটা। এই যে মুনাফিকি যে কথা, আবার কথায় কথায় বলবেন যে জামাতে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। আচ্ছা, বেহেশতে কি যাওয়ার কোনো ব্যথা? আবার বলে ভোট দাঁড়িপাল্লা দেন তাহলে বেহেশতে যাবেন। তো এখন এক বৌদ্ধ বলতেছিল আমরা ভোট দেবো, তাই আমরা ভোট দিলেও কি বেহেশতে যাবো দাঁড়িপাল্লায়? বলে হ্যাঁ তাও যাবেন। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, যেই যাবে যেই দিবে সেই পাবে। আমার প্রশ্ন কয়বার দিবে, একবার না দুইবার না তিনবার বলেন? এই যে বিভ্রান্ত অবস্থা, তারাই দেশটার ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। তারা কোনোভাবেই এই দেশে নির্বাচন হতে দিতে চাচ্ছে না, কারণ নির্বাচন হলে তাদের আসল অবস্থা প্রকাশ হয়ে যাবে। যে কারণে একবার পিয়ারের কথা বলে, আবার বিভিন্ন কারণ দেখি একবার বলে যে গণভোট না হলে জাতীয় সংসদ নির্বাচন হবে না। যদিও ইউনূস স্যার সেটা পরিষ্কার করেছেন। আমরা যদি মেনে নিতাম তখন বলতো এরপরে পিয়ার সিস্টেম না হলে আমরা জাতীয় সংসদ নির্বাচন করতে পারবো না। সেটাও যদি মেনে নিতাম তখন বলতো সমস্ত সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। সেটাও যদি মেনে নিতাম তখন বলতো যে সমস্ত বিচার কার্য সমাধান না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন হবে না। সেটিও যদি মেনে নিতাম তখন বলতো যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কারণ বিএনপি নির্বাচন করলে তারা পরাজিত হবে। সেটিও যদি মেনে নিতাম তখন বলতো বিএনপি আগে যে এমপি মন্ত্রী হয়েছিল তাদের ধরে বিচার করতে হবে। একে মামার বাড়ি আবদার, যে দেশের জন্য কোনো অবদান নাই, এদেশে আন্দোলন সংগ্রামের কোনো অবদান নেই। এর সাথে যে আন্দোলন আমি নেতৃত্ব দিয়েছিলাম সেখানে একজন লোক তাদের আহত হয়নি, মারা যাওয়ার পরে দূরের কথা। নয় বছর শুধু বিকালে একটা করে মিছিল করেছে। সাড়ে পনেরো বছর আমরা রাস্তায় জীবন দিলাম, গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে, তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে, লোডশেডিংয়ের প্রতিবাদে আমাদের নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় পুলিশ এবং আমরা গুলি হত্যা করলো। তাদের একজন লোক হত্যাকাণ্ডের শিকার হতে আহত হয়নি। হ্যাঁ, কিছু গোপন বৈঠক করে তারা ধরা পড়েছে। শেষ পর্যন্ত এসে বৈষম্য বিরোধী আন্দোলন তার নিজের পরিচয় দিয়ে না, নিজের পরিচয় গোপন করে।